শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশের অর্থনীতির উচ্চ প্রবৃদ্ধির দাবি এক প্রকার জালিয়াতি ছিল বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad yunus। সংবাদ সংস্থা reuters কে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়েও সমালোচনা করেন তিনি। এমনকি শেখ হাসিনার স্বৈরাচারী হয়ে ওঠায় আন্তর্জাতিক সম্প্রদায়েরও দায় আছে বলে মনে করেন প্রধান উপদেষ্টা। এদিকে বাংলাদেশ ভারত সম্পর্কের প্রশ্নে তিনি বলেন, দুই দেশের সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। এছাড়াও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো আগ্রহ নেই বলেও জানান অধ্যাপক Yunus. সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে reuters কে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।